আরে বাবা রে, যে আগুন রে ডাহাতি, এটা তো বিশাল আগুন।
আচ্ছা চলেন তাহলে যে আজকে দেখা যাক যে পানি থেকে আসলে সত্যিকারের গ্যাস উৎপাদন করা যায় কিনা।
প্রথমে
আপনারা যে ভিডিওটা দেখলেন এটা হলো জানুভাইয়ের ভিডিও। সেও এমনভাবে তৈরি করেছে, সেও এরকম একটা হাঁড়ি সিলেক্ট করে নিয়েছে, আমরাও এমন একটা হাঁড়ি সিলেক্ট করে নিলাম। এভাবে এই যে যে পা দিয়ে যেটা চিপা হচ্ছে, এর চিপার কারণে এমন নর্দমার ভিতরে এমন বুদবুদটা কিন্তু অনেক। এই বুদবুদে আসলে মূলত গ্যাস। এভাবে পনেরো থেকে বিশ মিনিট এমনভাবে বুদবুদ তৈরি করতে হবে হাঁড়ির ভিতরে, যাতে হাওয়াটা তৈরি হয়। হাওয়াটা তৈরি মানে ওটাই হলো গ্যাস।
ছোট যে হাঁড়িটা
দিয়ে এমন গ্যাস চিপা হচ্ছে, এর ভিতরে আমরা একটা জুতো দিয়ে ওর ভিতরে ওই মাথায় আমরা নলটা ফিট করে দিয়েছি যাতে ওটা ভেসে থাকে।
ঠিক আছে, এটা সোজা করে দিতে হবে। আর এটা এর মুখটা বন্ধ করে নিচ্ছি
এখানে আমরা এই পচা নর্দমার ভিতরে দশ থেকে পনেরো মিনিট এভাবে চাপাচাপি করে ওর ভিতরে গ্যাস সংগ্রহ করতেছিলাম, যাতে এই আগুনটা ধরাতে আর সুবিধা হয়। আসলে কি আগুন ধরে কিনা এটা আপনার সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। তবে এখানে হাঁড়িটার দিকে আপনারা যদি ভালোভাবে একটু খেয়াল করেন তাহলে হাঁড়িটার হাওয়া এত পরিমাণ হয়ে গিয়েছে, ও কিন্তু ওপরের দিকে কেমনে ভেসে ওঠার চেষ্টা করতেছে। যার কারণে আমি বেশ কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিট পরে তাকে বললাম তুমি এদিকে আসো, এবার দেখি যে আসলে আগুনটা ধরে কিনা ওখানে।
ধরা যাচ্ছে না তো, ধীরে যাচ্ছে না,
আস্তে আস্তে। হ্যাঁ না, তুমি ই কর, চাপ দিও, বুক দিয়ে চাপ দাও। হুম, ওই আস্তে, বেশি না,
কাদা লেগে গেছে।
কাদা লেগে গে কাদা লেগে গেলে কি হবে?
হুম,
এবার এই এক হাতে ছাড়িয়ে দে না, পাইপ আস্তে আস্তে পাইপের মুখটা হাওয়াটা না বেরোয়।
ফেলে দেবো।
হ্যাঁ, চাপি ধর,
তবে আপনারা ভিডিওতে দেখতে পেলেন যে আসলে কেমন জ্বলছে।
জ্বলার কথা
এটা জ্বলছে কিন্তু খুব বেশি না, হালকাভাবে, যেটা আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারছেন, যেটা
তাহলে কি ফাও
জ্বলতেছে, ধরা যাচ্ছে না, দিনের বেলা তো জ্বলতেছে,
ক্যামেরাতে লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু আমার হাতে প্রচণ্ড তাপ লাগতেছিল। তবে জানু ভাই যেভাবে দেখাচ্ছিল, যেভাবে জ্বলছে, সেভাবে আমাদের নর্দমার হাওয়া সংগ্রহ করার পরে সেটা জ্বলছে না, যার কারণে এটা আসলে কতটুকু সম্ভাবনা আর আমাদের হয়েছে কিনা সঠিকভাবে সেটাও একটা জানার বিষয়।
জ্বলার কথা তো।
কারণ এখানে ওই যখন হাঁটু দিয়ে চাপ দিয়েছিল তখন এটা কাদা লেগে গেছে বলছে। তবে পাইপের ভিতরে যদি পানি ঢুকে যায় একবার, তাহলে পানি ঢুকলার কারণে ওটা কখনোই জ্বলা সম্ভব না।
জল এবার উঠে
মনে হয় তো পাইপের ভিতরে পানি ঢুকছে, যার কারণে এটা জ্বলা জ্বলেনি আর কি।
জ্বলার কথা, জ্বলতেস তো।
দিনের বেলা।